আমাদের উপস্থাপক শাহরিয়ার ভাইকে আমি আমার
বা মানবতার সেবক হিসেবে পৃথিবীতে
আমরা আপনাদেরকে উপহার দিতে পারছি কিছু সেলাই মেশিন, কিছু ভ্যান গাড়ি এবং হুইল চেয়ার।
অনেকগুলো পরিবারের যারা পড়াশোনা করার জন্য পরিবার থেকে কোনো ধরনের সাপোর্ট বা সহযোগিতা পায় না, তাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের সংগঠনের পক্ষ থেকে প্রতি বছর উদ্যোগ নেওয়া হয়।
আমরা লুঙ্গি, শাড়ি, কম্বল যখন যা প্রয়োজন ছিল তাই আমরা এই মানবাধিকার কমিশনের মাধ্যমে আমরা বিতরণ করছি।
ভবিষ্যতে যেন আরো বড় পরিসরে আমরা মানবতার সেবায় নিয়োজিত হইতে পারি, সেজন্য আমাদের দোয়া করবেন।
আমাদের এই আয়োজন ক্ষুদ্র পরিসরে অসহায় মানুষদের পাশে দাঁড়ানো, মানুষ মানুষের জন্য, এই অনুপ্রেরণা থেকে আমরা ভবিষ্যতে যেন আরো বেশি কিছু করতে পারি, এই দোয়া আপনাদের কাছে চাই।
এই বাংলার পথে প্রান্তরে সাদা দলে খেয়ে না খেয়ে অর্ধাহারে অনাহারে আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। আর বঙ্গবন্ধু স্বাধীন করে বলেছিলেন যে সোনার বাংলা করতে চাই, সোনার মানুষ চাই, আর সোনার মানুষের জন্য আপনারা।
আমরা দুই হাজার একুশ সাল থেকে মানবাধিকারের মাধ্যমে এলাকায় প্রায় আটত্রিশশো পরিবারকে রিক্সা, ভ্যান, সেলাই মেশিন এবং হুইলচেয়ার দিয়েছি। কিন্তু ধারাবাহিকতা অব্যাহত রেখে আমরা আজকে একটি রিক্সা, দুটি ভ্যান, একটা হুইল চেয়ার এবং ছয়টি সেলাই মেশিন দিব।
ম্যাক্সিমাম মানুষের চায় তার নিজের অর্থনৈতিক স্বাবলম্বী হোক, নিজের পরিচিত হোক, নিজের স্বার্থটা আগে দেখে, তারপরে মানবাধিকার থেকে। আমি এইটার মধ্যে একটু ভিন্ন দেখতেছি, কারণ রিপন ভাই হাত ধরে এখানে কমিটিতে যারা আছে প্রত্যেকটা ব্যক্তি এখানে সহযোগিতা করতেছে বলে রিপন ভাই এই আঞ্জামটা দিতে পারতেছে।
আপনি রিক্সা নিয়ে জীবন নিয়ে করবেন আর আমাদের সমাজের দল করবেন, এটা কোনো বুঝে পাইতেছেন না। হ্যাঁ, আরেকটা হ্যাঁ, এই কাগজটা সেটা নিয়ে দেন না, অফিসে জমা দিলেন পরে। রাতে আমাদের ইফতারটা হয়ে গেছে। হয়েছে একাডেমিক প্রতিষ্ঠাতা এবং ভবিষ্যতে আর লোকাল গাড়িতে দেওয়া হলো, ইন্টারনেট গাড়িতে পালন করতে পারি, সেগুলো দেওয়া করবেন।